বন্ধুরা, ফ্লাইং কেজের একটু ভিডিও দেখাই। পায়রাগুলো শখ করুন, এখানে সবই নর, মেল পায়রা, সবই মেল পায়রা। ফিমেলের ঘরটাও পাশে রয়েছে, সেটাও দেখাবো একসাথেই। এ দেখুন, ম্যাড্রাস, কালশিরা, শাহজাহানপুরি, কালদম, সব ধরনেরই একসাথে রয়েছে। এটা ফ্লাইং কেজ, আর একটাও ফ্লাইং কেজ আছে, দেখাবো। দেখতে থাকুন পায়রাগুলো। বন্ধুরা, এটা ফিমেলের ফ্লাইং কেজ, পরপর সব দেখাবো। প্রত্যেকটা পায়রাকে দেখাচ্ছি। এখানে শাহজাহানপুরি, কালশিরা, নাপ্তা, সাহারানপুরি নাপ্তা, ম্যাড্রাস, আন্ধ্রা, সব ধরনের আছে, গ্রিবাজও আছে। পরপর দেখুন, লক্কাও আছে একটা। লক্কাটা সিঙ্গেল ফিমেল লক্কা। শখ করুন পায়রাগুলোর। এটা ফ্লাইং কেজের ফিমেলের ঘর, স্ট্যান্ড করা আছে। মেলের ঘরে কোনো স্ট্যান্ড করা নেই, ফিমেলের ঘরে স্ট্যান্ড বানানো রয়েছে, তাতে পায়রাগুলো খুব সুন্দর থাকে। এই যে বাচ্চা, ওই বাচ্চাটাকে আজকে ট্রান্সফার করা হয়েছে ব্রিডিং কেস থেকে ফ্লাইংয়ের ঘরে নিয়ে আসা হয়েছে ওটাকে। এটাকে নিয়ে আসা হয়েছে দুদিন আগে। এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, এটাও দুদিন আগে এসছে। ব্রিডিং ঘর থেকে পর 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 সব ফ্লাইং ঘরে নিয়ে আসা হচ্ছে বাচ্চাগুলোকে।